হ্যালো বন্ধুরা, কেমন আছো? সবাই ভালো আছো আশা করছি, আর আমিও খুব ভালো আছি। আর সবার ঠান্ডা কেমন কাটছে বলো? তা Keya sky vlog-এ সবাইকে স্বাগত। আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, কারণ আজকে ভিডিওটা একটা অন্যরকম ভিডিও, মানে সেটা হয়তো সবাই মানে কম বেশি করে থাকে, কিন্তু আমিও আজকে ভিডিওটা ভাবলাম করব, তোমাদের সামনে শেয়ার করব। তা চলো আমি কি ভিডিও মানে দেখাচ্ছি সেটা তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, স্কিপ করবে না কিন্তু ভিডিওটা, প্রথম থেকে শেষ অবধি দেখবে। চলো তাহলে চলো ভিডিওটা স্টার্ট করি।
তা চলো আমরা চলে এসেছি। দেখো এখানে হচ্ছে এটা মৌরি হেনা। আমি আজকে হেনা কেমনভাবে করতে হয় স্টেপ বাই স্টেপ তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। কারণ আমরা এখন বেশিরভাগ মানে মানুষ চুল নিয়ে খুব মানে চিন্তিত, মানে এখন সবারই চুল বেশি উঠে যাচ্ছে। তা এই হেনাটা তোমরা দেখতে পাচ্ছ যে মৌরি হেনা, সবাই এখন অনেক রকম হেনা নিতে পারো যার যার পছন্দের মতো। নূপুর হেনা, পরম্পরা, মানে অনেক রকম হেনা উঠে গেছে এখন ব্র্যান্ডেড। তা আমি এখানে নিয়েছি দেখো ন্যাচারাল ব্ল্যাক কালারটা। সবাই অনেক রকম কালার থাকে, যেমন ন্যাচারাল ব্রাউন, তারপরে ন্যাচারাল কালার, অনেক কিছু কালার থাকে। তা এখানে কি কি আছে তোমরা দেখতেই পাচ্ছ। এটা একটা ভেষজ উপাদান। তা এইটা আমি আমার চুলের জন্য মানে কীভাবে স্টেপ বাই স্টেপ করব সেটা তোমরা মানে সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো তা এখানে আমি আমার চুলের লেন্থ অনুযায়ী দু প্যাকেট নিয়েছি, যার যেমন চুলের লেন্থ সে সেই রকম অনুযায়ী হেনা নেবে। তা চলো দেখতে থাকো সঙ্গে।
তোমরা কি ভেবেছো যে এটা চা করছি? চায়ে জলে বসিয়ে রেখেছি, তার মধ্যে চা পাতা দিচ্ছি। না না বন্ধুরা, এটা আমি চা করার জন্য চা বসিয়ে এটা বসিয়েছি হেনা করার জন্য। যে হেনাটা ভিজতে দেবো সেটা চায়ের লেকার দিয়ে ভিজতে দিতে হবে। ওই জন্য আমি দেখো জল নিয়ে নিয়েছি, আর তার জলের মধ্যে আমি 2 চামচ চা পাতা ফুটিয়ে নিচ্ছি। কারণ হেনারে যখন আমি ভিজতে দেবো, তার এটা আগের দিন রাতে এটা আমি মানে তৈরিটাও করে নিচ্ছি উপাদানটা। যত চাটা ফুটবে চায়ের রঙে লেকারটা কিন্তু ততটা গাঢ় কালো হবে, আর হেনাটা তত পরিমাণ মানে চুলের মধ্যে তত পরিমাণ ভালো রঙটা ধরতে পারবে। ওই জন্য চা পাতাটা কিন্তু বেশি পরিমাণ ফোটাবে। তা এখানে আমি আর একটা কথা বলে রাখি যে আমি আমার চুলের লেন্থ অনুযায়ী আমি 2 পাতা হেনা নিয়েছিলাম। তাই এখানে চায়ের পাতাটা আমি বেশি পরিমাণ ফুটিয়ে ফেলেছি, আর চায়ের লেকারটা আমার কম পরিমাণ হয়েছে, যার জন্য আমাকে হেনাটা মানে গোলার সময় আমার খুব অসুবিধায় পড়তে হয়েছিল। হ্যাঁ, আমাকে আবার একটু চা করে সঙ্গে সঙ্গে আমাকে আবার মানে হেনা প্যাকটা আমাকে ভিজাতে হয়েছিল, কারণ খুব লেট করে গেলে হয়তো দানা দানা ডেলা ডেলা পেকে যেত। ওই জন্য আমি খুব তাড়াতাড়ি এটা করতে হয়েছে। কিন্তু এটা তোমরা কিন্তু অবশ্যই মানে করবে না, মানে যতটা পরিমাণ হেনার পাউডার থাকবে তার পরিমাণ ভেজানোর মতন তোমাদেরকে চায়ের লেকারটা তৈরি করে নিতে হবে। এটা কিন্তু অবশ্যই করো। যেটা আমার ভুল হয়েছিল সেটা তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করলাম আমি।
তাই এটা আমি আগের দিন রাত্রে ভিজিয়ে নিয়েছি, দেখো ভেজানো হয়ে গেছে। এটা আমি আর কিছু করব না, এটা আজকে রাত্রে আমি এই পরিমাণ রেখে ঢাকা দিয়ে রেখে দেবো এই অবস্থায়। তারপরের দিনে সকালে আমি আবার দেখলাম ওইটা মানে কীরকম অবস্থায় আছে। তা এটা দেখো ভালো করে গুলিয়ে নিলাম। তার সঙ্গে আমি কী কী রেমেডি দিচ্ছি দেখে নাও। এখানে আমি সাদা ডিমের সাদা অংশটা দেবো, কারণ এখানে ডিমের হলুদ অংশটা দেবো না, কারণ আজকে যেহেতু শ্যাম্পু ট্যাম্পু দেবো না, তার জন্যে চুলটা হয়তো আস্তে আস্তে গন্ধ করবে, ওই জন্য আমি স্বাদের মানে ডিমের সাদা অংশটা দিলেই আমার যথেষ্ট। ওই জন্য ডিমের সাদা অংশটা দিয়েছি, হলুদ অংশটা সরিয়ে নিয়েছি। তোমরা চাইলে হলুদ অংশটাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, যাদের মানে আঁশটে গন্ধটা সহ্য হয়, আমার তো সহ্য হয় না ওই জন্য। আর এখানে দেখো আমি কোকোনাট অয়েল দিচ্ছি 2 চামচ মতো, কারণ যে যে মানে অয়েল ব্যবহার করে সেই অয়েলই সে দিতে পারে, কোনো অসুবিধা নেই। আর এখানে দেখো পরিমাণ মতো আমি টক দই দিয়েছি। তা টক দইটা আমার চুলের লেন্থটা অনেকটা বড়, ওই জন্য আমি টক দইটা 4 চামচ মতন দিয়েছি। আর এখানে টক দইটা আমার একটু খুবই মানে জল জল ভাব ছিল, ওই জন্য দেখো হেনাটা একটু জল জল হয়ে গেছে, যার জন্য সারা মুখে লেগে গেছে। যতটা পরিমাণ তোমরা টান টান মানে গুলতে পারবে, মানে প্যাকটা যতটা টান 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 করবে ভালো, তাহলে চুলে লাগানোর সময় গোটা শরীরে লাগবে না। তা দেখো আমার মোটামুটি তৈরি হয়ে গেছে, সব মিশ্রণ একবারে মিশিয়ে নিয়েছি আর আধ ঘন্টা মতন ঢাকা দিয়ে রেখে দিয়েছি।
তোমরা দেখতেই পেলে আমি একদম রেডি লাগানোর জন্য চুলের মধ্যে। তাই এখানে কী কী রেমেডি মিশিয়েছি তোমরা সব কিছুই দেখলে পরপর। তা এখন আমি লাগাবো, কারণ এখন সকাল সকাল না লাগালে ধরো শুকাতে অনেক দেরি হবে, তাহলে এখন লাগিয়ে নিলে চান করতে আমার সুবিধা হবে। তা আমি দুদিকে চুলটা ছাড়িয়ে নিয়ে চলে এসেছি। আর হাতটা দেখো একটা ছিট পরিয়ে নিয়েছি, কারণ এটা হাতে ব্ল্যাক তো, হাতে লেগে গেলে হাতের অবস্থা খারাপ হয়ে যাবে। তা আমি দুদিকে চুল ছাড়িয়ে নিয়ে দুদিকে চুলটাকে ভাগ করে নিয়ে চলে এসেছি। নিজে নিজেই লাগাবো, কেউ যদি অ্যাপ্লাই করে দেয় খুবই সুবিধা হয়, কিন্তু আমার যেহেতু কেউ নেই সেজন্য আমি নিজেই লাগাবো বলে আমি নিজেই রেডি হয়ে চলে এসেছি। তা দেখতে থাকো কীভাবে আমি পরপর লাগাচ্ছি, তো তোমরা সেটা দেখো।
এটা এমনভাবে লাগাবে যেন চুলের গোড়া থেকে একদম ডগা অবধি সমস্তটাই যেন ভালোভাবে মানে রেমেডিটা যায়, কারণ এটা চুলের পক্ষে অত্যন্ত উপকার, ওই জন্য এইভাবেই লাগাতে হবে টেনে টেনে।
এইভাবে টেনে টেনে লাগাবে যাতে সবটাই চুলে লেগে থাকে। এইভাবে তোমরা যত আমি একটা পার্ট কিন্তু খুব সুন্দর করে হয়ে গেল, একটা পার্ট লাগানো একদম চুলের গোড়া থেকে একদম ডগা অব্দি আমি লাগিয়ে নিয়েছি। আর আমরা এখন সবাই চাই যে লম্বা চুল করতে, হেনা কিন্তু লম্বা চুলের পক্ষে খুবই উপকার। চুল যত ঘন হবে, যত কালো হবে, দেখতে সুন্দর লাগবে। আমরা চুল কিন্তু সবাই একটা পার্ট লাগানো হয়ে গেছে, আর একটা পার্ট আমি লাগাচ্ছি। কেউ নেই তো, ওই জন্য আমি একটু লাগাতে আমার অসুবিধা হচ্ছে, হয়তো গোটা গায়ে লেগে যাচ্ছে, গোটা শরীর কানে।
আমার পেছনটা দেখো, পেছনটা কীভাবে লাগিয়েছি, পেছনে কিন্তু কোনো জায়গায় বাদ নেই, যা থাকবে চুলে গোটাই মেখে নেবে। দেখো গোটা মুখময় লেগে গেছে, কারণ এগুলো ভিজে গামছা দিয়ে আমাকে মুছতে হবে। তা আমি এবার চুলটাকে ভালো করে সুন্দর করে একটা খোপা করে নেব, নিয়ে শুকাতে দিয়ে দেবো। আর হেনা করলে বিশেষ করে মেঘ মেঘ থাকলে কিন্তু করো না, কারণ ঠান্ডা লেগে যাবে বড় চুলে, আর রোদ থাকলে বেশি ভালো, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তা আমার গোটা চুল হয়ে গেছে দেখো। আমি এবার একটা সুন্দর করে খোপা করে নিয়ে এবার বাড়ির সমস্ত কাজ আরামসে আমার করা যাবে। তা আমি একটা খোপা করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তা দেখো আমার গোটা চুল লাগানো হয়ে গেছে, আর আমি এটা শুকানোর জন্য অপেক্ষা করবো। আর বাড়ির সমস্ত কাজ আমার লাগিয়ে করা হবে। তা দেখতেই পেলে গোটা চুল লাগিয়ে আমি একটা খুব সুন্দর ক্লিপ দিয়ে এঁটে নিয়েছি, সারা চুলটাকে মানে সব চুলটাকে নিয়ে একটা খোপা করে নিয়েছি, খুব সুন্দর লাগছে। আর এটা শুকানোর অপেক্ষায় থাকবো। আর হেনা লাগালে চুলের যে আলাদা করে কালার, এক্সট্রা কালার, সেটা তোমাকে দিতে হবে না। হেনার একটা নিজস্ব কালার আছে, সেটা মানে চুলে লেগে থাকবে। মানে হেনাটা এত ভালো একটা জিনিস যে এটা একটা ভেষজ উপাদান, চুলের তো ক্ষতি করবেই না, বরঞ্চ চুলের উপকার করবে। আর তার সঙ্গে যে ডিম, তারপরে টক দই, মানে যে যে রেমেডিগুলো আমি দিয়েছি, তেল, এগুলো কিন্তু চুলের সবটাই কিন্তু খুবই মানে উপকার করবে। তার জন্যে চুলের মানে খুবই ভালো, মানে চুল উঠতে দেবে না, চুলের গ্রোথ বাড়বে, চুলের কালারটাও ভালো থাকবে, কালো ঘন থাকবে। হেনার যে যে কালার, সেই কালারগুলো তোমরা নিজে নিজে লাগাতে পারো। তা হেনা লাগানো চুলের পক্ষে খুবই ভালো, ওই জন্য আমি লাগিয়ে থাকি হেনা বারবার। তা আমি সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম, আর কেমন হয়েছে অবশ্যই বলবে। তা আর একটা কথা বলে দিচ্ছি যে হেনা যেদিন লাগাবে সেদিন কিন্তু অবশ্যই শ্যাম্পু করবে না, তাহলে হেনার যে মানে গুণাগুণ সেটা কিন্তু তুমি পাবে না। একদিন চুলটাকে শুধু জল দিয়ে ধুয়ে তারপরের দিনে মানে শ্যাম্পু ট্যাম্পু করবে, তাহলে হেনার মানে যে আসল যে উপকার সেটা তুমি কিন্তু অবশ্যই পাবে। তা আজকে আমি এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। শুকিয়ে যাবে, চুলটা ধুয়ে নেবো। আজকে তোমাদের সামনে আমি আর আসবো না, আমি একবারে মানে পরের দিনে আসবো শ্যাম্পু ট্যাম্পু করে, যে আমার চুলটা কতটা মানে silky হয়েছে আর দেখতে কত সুন্দর হয়েছে। তাহলে চলো, তাহলে ভিডিওটা আমি এখানেই রাখছি, তারপরের দিন আমি তোমাদের সঙ্গে আবার সামনে আসবো। তোমাদের সামনে চলে এসেছি একবারে শ্যাম্পু ট্যাম্পু করে। দেখো চুলটা আমার চুলটা বুঝতে পারছো কতটা সিল্কি হয়েছে আর কতটা গ্লেজ দিচ্ছে। আমার তো ভীষণই ভালো লাগছে চুলটা দেখে। চুলটা সারাক্ষণ মনে হচ্ছে চুলটা দেখি। আমার তো ভীষণ আর ভীষণ সফট হয়েছে চুলটা। চুলটার কোয়ালিটিটা দেখতে পাচ্ছ, আর কতটা মানে ব্ল্যাক, ন্যাচারাল ব্ল্যাক কালারটা লাগিয়েছি বলে হেনার নিজস্ব একটা কালার চুলে এনে দিয়েছে। তা আমার তো ভীষণ ভালো লাগছে। দেখো দাঁড়া, চুলটাকে তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি। তাহলে বুঝতেই পারলে চুলটা কত সুন্দর হয়েছে, কত সফট হয়েছে। তা তোমাদেরকে আমি বেশ কয়েকটা কথা আমি বলি, যারা এখনও ভাবছো যে হেনা করবো কিনা চুলে, তা বুঝতেই পারলে হেনার কত গুণাগুণ রয়েছে। আর আমরা চুলের কালার মানে অনেকজন করতে চাই যে কালার কি করব, সেই কালারটা ঠিকঠাক হবে কি না আমার চুলের জন্যে, কালারটা করার পর চুলটা উঠে যাবে কি না, সেটা একটা সবার মনে একটা কোশ্চেন থাকে। তাহলে ওই কালার করার একটা যে মানে ইচ্ছা, সেটা আমাদের হয় না মানে সবসময়। তা সেটা তুমি হেনা থেকেই করতে পারো। হেনার অনেক রকম গুণাগুণ রয়েছে, তোমরা বুঝতেই পারলে ঘরে বসে কি সুন্দর পার্লারের মতন হেনা করতে পারো। তা হেনা করলে তোমরা যদি ভাবো যে হেনা করে মানে সেই দিন হয়তো ডিমটা যে দেয় না যে চুলটা সিল্কি করার জন্য, তা তোমরা ডিমটাকে যদি অনেকজনা ভাবো যে ডিম আছে আমি চুলটাকে বাবারে জল দিয়ে ধুয়ে আমি কী করে রাখবো, তো অবশ্যই যদি মনে হয়েছে যে কী করে রাখবো, তাহলে অবশ্যই কিন্তু শ্যাম্পু ট্যাম্পু করতে পারো, কিন্তু কন্ডিশনার দেবে না। কন্ডিশনারটা সেদিন কিন্তু দেওয়ার নিয়ম, ওটা সেদিন করতে পারো, কিন্তু কন্ডিশনার দিও না, কারণ কন্ডিশনার দিলে চুলটা হয়তো সেভাবে কাজ হবে না। হেনাটার যে গুণাগুণ সেটা কিন্তু সেদিন সেরকম হবে না। দেখো এত কষ্ট করছো, এত গুণাগুণ দিচ্ছ, আর একদিন একটু কষ্ট করে থাকলে যা হয় আমাদের চুলে কত সৌন্দর্য বৃদ্ধি বাড়ে, বলো তো, তোমরাই বলো। আর তোমরা কিন্তু অনেকজন হয়তো ভাবো যে হেনাটা করার পর হয়তো কতক্ষণ রাখবো, হয়তো আমি তো কাজ করতে করতে আমার 2 ঘন্টা ইজিলি পেরিয়ে গেল।
বুঝতেই পারলাম না। হ্যাঁ, হয়তো আমি শুকানোর পর হয়তো তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ আমি একা ছিলাম, আমার বাচ্চারা ছিল না। আর তোমাদের দাদা হয়তো বুঝতে পারছো ডিউটি চলে গিয়েছিলো, তা ক্যামেরা ধরার মতো কেউ ছিল না, তাই আমি তোমাদেরকে দেখাতে পারিনি চুলটাকে ধোয়ানো বা শুকিয়ে যাওয়ার পর। তা সেটা আমি নিজে করলে হয়তো অসুবিধা হতো, বাথরুমে গিয়ে চুল টুল ধোয়া, হ্যাঁ, তার জন্য আমি দেখাতে পারিনি। সিম্পল ব্যাপার, শুকিয়ে যায় তারপর জল দিয়ে যেমন ধোয়া যায় সেরকম ধোয়ানো আর ধুয়ে নিতে হবে। তা 2 ঘন্টা যদি অনেকজনা না রাখতে পারো তো 1 ঘন্টা কিন্তু কাফি। আর খুবই ভালো এই জিনিসটা। আর অনেকেই ভাবছো যে কীভাবে হেনা করবো, প্রসেসটা দেখে নিও একবার, ভিডিওটা দেখে নিয়ে, মানে যেভাবে প্রসেসটা করেছি স্টেপ বাই স্টেপ তোমরা সেভাবে ফলো করে অবশ্যই করে নিও। আর করে নেওয়ার পর অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও যে চুলের মানে আগে যে চুলটা ছিল আর হেনা করার পর যে চুলের মানে চুলটা নিজেই বিশ্বাস করতে পারছি না আমি, মানে কি বলবো এত সুন্দর লাগে। হ্যাঁ, হেনা করার পর মানে আমি অন্য কিছু হয়তো ভাবতে পারি না হেনা করার পর। হেনা তোমরা একবার করলে বারবার করতে চাইবে, আমি একদম শিওর 100%। হ্যাঁ, তোমরা অবশ্যই দেখে নিও। আর চুল পড়া তো বন্ধ হবেই, চুল তো লম্বা হবেই। আর ড্যান্ড্রফ থেকে মানে চুলের মধ্যে যে ড্যান্ড্রফগুলো থাকে সেই ড্যান্ড্রফ কিন্তু হেনা করার পর মানে অতটা থাকে না। মানে ড্যান্ড্রফ অবশ্যই কিন্তু মানে চলে যায়। ড্যান্ড্রফ আমাদের বেশি সমস্যা করে তো বেশিরভাগ এই জায়গাটা করে। তা তোমরা হেনা করার সময় এই জায়গাটা বেশি করে লাগিয়ে দেখবে, এই জায়গাটা বেশি চুলকায়, তা এই জায়গাটা বেশি করে লাগিয়ে তারপরে তুমি দেখো, আমাকে বলবে। হেনা একবারে নিমেষেই মানে ড্যান্ড্রফকে তাড়িয়ে দেয়। তা বুঝতেই পারছো চুলের এত গুণাগুণ হয় আর চুল এত সফট হয়। আমি তোমাদেরকে রিভিউটা দেখালাম। আর এটা কিন্তু আমি একদিন পর দেখিয়েছি, মানে হেনা করার পর একদিন সারা রাত রাখার পর, মানে ধুয়ে নেওয়ার পর যে থাকে সেটা করার পর, মানে সেদিন আমি শ্যাম্পু ট্যাম্পু দিইনি, আর আজকে শ্যাম্পু দেওয়ার পর আমি তোমাদের সামনে চলে এসেছি একবার চুলটা নিয়ে। চুলটা কত গ্লেজ দিচ্ছে তোমরাই দেখে বলো বলো। আর আমি কিন্তু কোনো কন্ডিশনার দিইনি বা সিরাম টিরাম কিচ্ছু দিইনি, আমি শুধু জাস্ট একটা শ্যাম্পু করে তোমাদের সামনে এসে তোমাদেরকে রিভিউটা দেখাচ্ছি যে দেখো কেমন আমার চুলটা হয়েছে। আর কিছুদিন আগে আমার হেনাটা করা হয়তো দু একবার হলো, তা আমার কিছুদিন আগে আমি চুলটা আমার এতটাই উঠে যাচ্ছিলো, মানে আমার চুল নিয়ে খুব চিন্তায় পড়ে গেছিলাম যে টাক মাথা হয়ে যাবে কিনা। তা আমি হেনা করে উপকার পেয়েছি, তাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। হ্যাঁ, আমার ভালো জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমরা অবশ্যই কিন্তু করো, আর আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যে হেনা করার পর কেমন তোমাদের হয়েছে চুলটা। আর দেখবে চুল কিন্তু পড়া বন্ধ হয়ে যাবে একদম শিওর, কারণ আমি নিজে ফিল করেছি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর চুল উঠে গেলে আমাদের দেবে একটা মানে খুবই খারাপ লাগে যে চুল উঠে যাচ্ছে, চুল নিয়ে খুব চিন্তায় থাকি। আর ভালো চুলটাকে যাতে যত্ন করার জন্য একটা ভালো তেল তোমরা চয়েস করে নিও, আর একটা ভালো শ্যাম্পু। বাস, চুলের জন্য আর কিছু চাই না। হেনাটা মাঝে মাঝে করো আর আমাকে কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে নিও। আর ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় হাসি খুশি থেকো। আমি আসছি নেক্সট কোনো ভিডিও নিয়ে। টাটা, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো।